তুফান দেখার কেন আগ্রহ জাগলো?
জানি না ভাই।
সোশ্যাল মিডিয়াতে গান দেখে বা ট্রেলার দেখে?
হ্যাঁ,
তুফান সিনেমার পার্ট 2 চাচ্ছেন। রায়হান রাফি আজকে বলেছে যে শীঘ্রই আসতেছে পার্ট 2।
দেখা যাক কি হয়।
ভাইয়া কি সিনেমা দেখতে আসছেন?
ভাই আসছি হচ্ছে তুফান মুভি দেখতে।
তুফান সিনেমা দেখার আগ্রহ কেন জাগলো? সোশ্যাল মিডিয়াতে দেখে?
না, সোশ্যাল বলতে আপনার হচ্ছে যতটুকু দেখতেছি যে না ভালো হচ্ছে, এমনিতে অনেক ভাই ব্রাদার আসছে, তো দেখলাম যে না ভালো রেসপন্স ভালো হচ্ছে, কোয়ালিটি ভালো। এমনিতে আমাদের বাংলাদেশে এত কোয়ালিটিফুল মুভি হয় না, দুই একটা যেগুলি হয় সেগুলি হচ্ছে মনে করেন ওই সময় তো হঠাৎ উঠে হাট করে, কিন্তু তুফানেরটা দেখলাম যে ক্রেজটা একটু বেশি, মানুষজন মনে করেন রেসপন্স করছে ভালো। আর বন্ধু বান্ধব যারা ভাই ব্রাদার আসছে ওরা বলতেছে না ঠিক আছে দেখার মতো একদম কোয়ালিটিফুল, এর জন্য আসা আর কি।
Shakib Khan এর সিনেমা সবসময় দেখা হয়?
না, সবসময় দেখা হয় না, মাঝে মাঝে দেখা হয়।
তার অভিনয় কেমন লাগে?
না, আলহামদুলিল্লাহ ভালো।
বাংলাদেশের মধ্যে যদি নায়ক ধরতে যাই, Shakib Khan ছাড়া অন্য কোনো নায়ক সিনেমা দেখেন?
অন্য কোনো দেখতে আর আপনার আরিফিন শুভ আছে, তারপরে হচ্ছে আপনার আর কি তো মিশু মিশু সব সিয়াম আছে। এই
রায়হান রাফি আজকে বলেছে বসুন্ধরা সিনেপ্লেক্সে তিনি সাক্ষাৎকার দিয়েছে তুফান সিনেমা 2 খুবই শীঘ্রই আসতেছে, তো আপনারা এটা কিভাবে দেখছেন?
না, এটা ভালো হিসেবে দেখতেছি। তাহলে কি এটা হোক, বাংলাদেশে আসলে আমাদের সিনেমা এখন আর ওরকম ভাবে হচ্ছে না বা ওরকম ভাবে হয় না, যেহেতু এটার একটা ক্রেজ আছে, এটা দিয়ে যদি উন্নতি হয় আরো, এটা ভালো তো।
ধন্যবাদ ভাইয়া।
Thank you.
Shakib Khan এর সিনেমা সবসময় দেখা হয়?
না ভাই, দেখা হয়।
তুফান সিনেমা দেখতে আসছেন, সবসময় দেখেন না Shakib Khan এর সিনেমা, তাকে ভালো লাগে?
ভালো লাগে বলতে মানে তার আগের যে মুভিগুলা ওগুলা ওরকম ভাবে অ্যাক্টিং করতে পারে না, মানে পরিচালকদের সমস্যা, তো যার কারণে ওরকম ভালো মুভি পাইনি। তো এখন রায়হান রাফি অনেক ভালো করতেছে, তার আগের মুভিগুলো দেখছি ওগুলো অনেক ভালো। আর Shakib Khan এর যেহেতু টিজার আর গান দেখে আমরা সবাই মুগ্ধ, অনেক ভালো একটা ছবি। তো চিন্তা ভাবনা করে বাংলাদেশে এরকম ছবি হয় না, তো যেহেতু এই ছবি হয়েছে আমাদের উচিত সাপোর্ট করা।
Shakib Khan এর অভিনয়ের কি আস্তে আস্তে ইমপ্রুভ হয়েছে?
হ্যাঁ, আগের থেকে অনেক ইমপ্রুভ হয়েছে।
ধন্যবাদ ভাইয়া। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হলে, ভুল হয়েছে রে ভাই। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হলে কি পরিমাণ দর্শক হয়েছে। অনেক বড় কিন্তু লাইন ধরেছে, লাইন ধরে সবাই দাঁড়িয়ে আছে সিনেমাটি দেখার জন্য। Shakib Khan এর সিনেমা তারা এতটাই পছন্দ করে যে আধা ঘন্টা এক ঘন্টা লাইনে কষ্ট করে দাঁড়িয়ে তারা সিনেমা দেখতেছে এবং টিকিট কাটতেও কিন্তু খুবই কষ্ট করতে হচ্ছে দর্শকদেরকে। আচ্ছা দর্শক, আমরা এখন কিছু দর্শকদের মুখ থেকে জানবো Shakib Khan এর সিনেমা কেন দেখতে আসে এবং তাদের কাছে Shakib Khan এর সিনেমা, Shakib Khan এর অভিনয় কেমন লাগে। দেখি আপনি তো পানিতে যাবেন কা?
ভাই, কি সিনেমা দেখতে আসছেন আপনারা?
ভাই তুফান, তুফান, তুফান ভাই, তুফান।
তুফান, তুফান, Shakib Khan এর অভিনয় কেমন লাগে?
অমায়িক ভাই, এর উপরে কোনো ই নাই ভাই, এর উপরে কোনো অভিনয় হয় না ভাই Shakib Khan এর উপরে।
তুফান সিনেমা দেখার আগ্রহ কেন জাগলো?
অনেক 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 দিন ধরে এটা ট্রেইলার টিজার এগুলা দেখে মনে করেন মাথা নষ্ট।
রায়হান রাফির কাছে যে প্রত্যাশা করেছিলেন সেটা কি পূরণ হবে মনে করেন?
ইনশাল্লাহ হবে, হইতাছে তো, হইতাছে অবশ্যই দেখতাছি, এই কারণে আমরা দেখতে আসছি ভাই, হবে।
রায়হান রাফি বলেছে তুফান সিনেমা 2 খুবই শীঘ্রই আসতেছে, আজকে বলেছে। তা আপনারা কি 2 চাচ্ছেন?
অবশ্যই। এটা দেখার পর আমরা টু আমাদের দেখার জন্য পাগল হয়ে থাকবো, সবসময় অপেক্ষা থাকুন কবে আসবে টু।
দর্শক, যেমনটা জানাচ্ছিলেন এই ভাইয়ারা যে তুফান সিনেমা 2 তারা চাচ্ছে। রায়হান রাফি কিন্তু আজকে বলে দিয়েছে বসুন্ধরা সিনেপ্লেক্সে খুব শীঘ্রই আসতে চলছে তুফান 2। ভাই এত নিলে 6-20 মিনিট হইব। ভাইয়া কি সিনেমা দেখতে আসছেন?
তুফান।
তুফান। তুফান সিনেমা দেখার আগ্রহ কেন জাগলো?
সবাই জাগলো তাই আমি আসলাম।
ট্রেলার বা গান দেখে না মানুষের কাছে শুনে?
অবশ্যই তার যে সিনেমার যে গানটা ছিল ওই যে কোন শহরের মাইয়া, এই গানটা আমার খুব ভালো লাগলো।
এই কোন শহরের মাইয়া এই গানটা শুনে আপনি এই সিনেমাটা দেখতে আসছেন?
অবশ্যই।
ধন্যবাদ। ভাই, তুফান সিনেমা দেখতে আসছেন আপনারা?
জি, ইয়েস।
Shakib Khan এর সিনেমা কি সবসময় দেখেন?
না ভাই,
তাহলে এই তুফান সিনেমা দেখার আগ্রহ কেন জাগলো?
এমনিতেই সবাই আসছে এর লেগে আসছি।
সবাই আসছে, সিনেমাটি ট্রেলারটি ভালো লাগছে।
ট্রেলার দেখছি, ট্রেলার ভালো লাগছে এর লেগা। হ্যাঁ,
বাংলাদেশে এর আগে কি এরকম সিনেমা হয়েছে? যেহেতু ট্রেলারটি দেখেছেন,
না আমার মনে হয় না হয় নাই।
এটা কি Shakib Khan এর দ্বারাই সম্ভব না অন্য নায়ক দ্বারা সম্ভব বাংলাদেশে?
এটা শুধু Shakib Khan এর দ্বারাই সম্ভব, Shakib এর দ্বারাই সম্ভব।
এখন চাইলে সবাই করতে পারবো।
সবাই চাইলেই করতে পারবে।
আর সবার ভিতরে একটা ট্যালেন্ট থাকে, এটা তো সব ট্যালেন্ট তো আর সব জায়গায় দেখান যায় না।
সবাই যদি করতে পারে, এরকম সিনেমা এর আগে হয়নি কেন?
পরিচালকরা বানায় না, এই জন্য হয় নাই।
এবার পরিচালকরা বানিয়েছে তাই হয়েছে।
হ্যাঁ, ইয়েস।
ধন্যবাদ। যেমনটা বলছিল ভাইয়ারা যে আসলে পরিচালকরা এরকম সিনেমা এর আগে বানায়নি, তার জন্য হয়নি। তো ভাই, আপনি কি সিনেমা দেখতে আসছেন?
তুফান।
তুফান।
জি,
তুফান সিনেমা দেখার আগ্রহটা কেন হলো?
Shakib Khan এর জন্য অন্যরকম ভায়োলেন্স আছে সেজন্য।
Shakib Khan এর অভিনয় কেমন লাগে আপনার?
অনেক ভালো, একদম বস বসি।
বস বসই ভাই, বস বসই
Shakib Khan অনলি ওয়ান, একমাত্র বাংলাদেশের সুপারস্টার।
উড়া দুরা গান দেখেছিলেন,
জি, দেখা হয়েছে, অনেকবার দেখা হয়েছে, অনেক ভালো।
কেমন লেগেছে?
উড়াধুরা মানে উড়াধুরা, টোটাল উড়াধুরা।
এবং নতুন একটি গান ছেড়েছিল কুক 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 কুকিলা, এটা গানটা কেমন ছিল?
কুকু কুকু, জি দেখা হয়েছে, এটাও ভালো ছিল।
রায়হান রাফির কাছে যতটুকু প্রত্যাশা করেছিলেন, Shakib Khan এর কাছে যতটুকু প্রত্যাশা করেছিলেন তা কি পেয়েছেন বা পাবেন মনে করছেন?
জি, পাওয়া যাবে অবশ্যই, এবং তুফান 2 লাগবে, 2 চাই, পার্ট 2 চাই, পার্ট 2,
ভাই, টু চাই, টু চাই, টু চাই, পার্ট টু।
টু রায়হান রাফি, মাস্কটা খুলেন ভাইয়া।
পার্ট 2 চাই।
রায়হান রাফি আজকে কিন্তু সিনেপ্লেক্সে বলে দিয়েছে যে খুব শীঘ্রই তুফান 2 আসছে, পার্ট 2।
জি, অনেক ধন্যবাদ। তাহলে তাড়াতাড়ি রিলিজ করা হোক ছবিটি।